যে সামনে রমজান মাস আসতেছে, বলে রমজান মাসে আল্লাহ তাআলা, রমজান মাসে আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা 5টা গিফট দান করেন। সুবহানাল্লাহ। বলে এক নাম্বার গিফট হচ্ছে আল্লাহ তাআলা রমজান মাসে রোজাদার ব্যক্তিদের মুখের দুর্গন্ধকে আমার আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতেও বেশি সুগন্ধি হবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানায় দেয়, ও বান্দারা শোনো শোনো শোনো, আমি আল্লাহ রমজান মাসে আমি আমার বান্দা বান্দিদের জন্য জান্নাতকে সাজাইতে থাকি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো জানায় দেয়, শুধু তোমরাই দোয়া করো না, এই রমজান মাসে আমার মাখলুকাত নামক একটা মাছ আছে, মাছ নামক একটা মাখলুকাত প্রাণী আছে, বলে সমুদ্রের মাছগুলাও ওই রোজাদার ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। শুধু তাই না, তাই না, আল্লাহ তাআলা বান্দাদেরকে ইবাদত বন্দেগী করে জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্যই তো আল্লাহ তাআলা শয়তানকে শিকলের মধ্যে বন্দী করে রাখেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এত সুযোগ করে দিয়েছেন। তো আল্লাহ তাআলা এই রমজান মাসে আরো একটা নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতের নাম হচ্ছে শবে কদর। নিয়ামতের নাম কি? শবে কদর। বলে এই শবে কদর কেমন নিয়ামত, কেমন নিয়ামত! আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুল কদরের মধ্যে প্রথম নাম্বার আয়াতে জানায়া দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। কোরআন সম্পর্কে জানায়া দেয় 2 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা জানায়া দেয়, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। 3 নম্বর আয়াতে আমার আল্লাহ জানায়া দেয় বান্দাদের গিফট এবং সর্বশেষ পুরস্কারের কথা। রমজানের শেষ দিক থেকে আল্লাহ তাআলা জানায়া দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। বলে রমজান মাসের গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলবো। বলে রমজান মাসের কি গুরুত্ব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, রমজান মাসে যেই ব্যক্তি একটা ফরজ ইবাদত করবে, এক ওয়াক্ত ফরজ নামাজ পড়বে, রমজানের বাহিরে আল্লাহ রব্বুল আলামিন তাকে 70 ওয়াক্ত ফরজ নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বলে রমজান মাসের আর কি সওয়াব আছে? রমজান মাসের আরো সওয়াব আছে। বলে শুধু ফরজ পড়লে 70টা ফরজের সওয়াব হয়? বলে না না না। বলে রমজান মাসের আরো ফায়দা আছে। বলে কি কি কি?
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ও বান্দা বান্দিরা শুনো শুনো শোনো, যদি কোনো বান্দা বান্দি রমজান মাসে একটা নফল ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নফল ইবাদতটাকে ফরজ দ্বারা পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। বলে রমজান মাসের কি ফায়দা? আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসের কি বরকত রাখছেন? বলে যেই ব্যক্তি একটা রমজান পেয়ে যায় তার ভাগ্যটা কেমন জানি খুলে যায়। দেখবেন রমজান আসার আগে অনেক মানুষ দুনিয়া থেকে চলে যায়, ঠিক কি ঠিক না? দুনিয়া থেকে আল্লাহ তাআলা নিয়ে যায়, কিন্তু আমার আল্লাহ জানায়া দেয়, যদি কোনো বান্দা বান্দি রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ সুযোগ রেখেছেন, প্রথম দশক রহমত, মাগফিরাত, নাজাত, এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে জানাইয়া দেয়, ও বান্দারা তোমাদেরকে আমি সুযোগ দিচ্ছি, তোমাদের হায়াত বাড়িয়ে দিচ্ছি, যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, যদি তোমরা এই সময়কে কাজে না লাগাও, যদি তোমরা এই সময়কে পরিপূর্ণভাবে আমানতের পরিপূর্ণভাবে ব্যবহার করতে না পারো, বান্দা বান্দিরা শুইনা রাইখো, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাঠগড়ায় তোমাদেরকে হিসাব দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বান্দাদেরকে যখন দাঁড় করাবেন, বড় বড় মাহফিলে দেখবেন প্রজেক্টর লাগানো হয়, হয় কি হয় না? বড় বড় প্রজেক্টর লাগায়া বক্তাদেরকে দেখানো হয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যিনি মানুষের ব্রেনের মধ্যে, মানুষের মাথার মধ্যে এই ব্রেনটা দিয়েছেন, এই বুদ্ধিটা দিয়েছেন, এইবার চিন্তা করুন যে এই ব্রেনটা দিয়েছেন ওই রবের না জানি কত ব্রেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বান্দাদেরকে এত সুন্দর ব্রেন দিয়েছেন, আমার আল্লাহর কত ব্রেন। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে প্রজেক্টর লাগাইবেন, পর্দা লাগাইবেন, প্রত্যেকটা বান্দা বান্দির সামনে ওই প্রজেক্টরের মাধ্যমে বান্দারা দেখবে দুনিয়াতে কত ধরনের কাজ করছে, কত ধরনের আমল করছে, কত ধরনের গুনাহ করছে, কোথায় যে চুরি করছে, কোথায় যে ডাকাতি করছে, কোথায় যে মারামারি করছে, কোথায় যে অন্যের সাথে ঝগড়া করছে। আমার আল্লাহ বান্দাদেরকে তার চোখের সামনে দেখা দিবেন। তখন বান্দারা আফসোস করবে, মালিহাদাল কিতাব, মালিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ওয়াজাদু মা আমিলু হাদিরাও ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা। তখন বান্দাদের সামনে আল্লাহ তাআলা বলবেন এবং দেখাবেন, বান্দা দেখ তুই দুনিয়াতে যে কি করছিস, সমস্ত অন্যায় সমস্ত ভুল ভ্রান্তি তোর চোখের সামনে। বান্দা তখন আফসোস করবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা। আল্লাহ ঘোষণা করবেন, ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা, আমি আল্লাহ তোমাদের ওপর জুলুম করব না। বান্দা বলবে, এইটা আবার কেমন কিতাব, যেই কিতাবের মধ্যে দুনিয়ার মধ্যে ছোট বড় সগীরা গরিব কবিরা ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে সমস্ত গুনাহ উপস্থিত। হায় আল্লাহ, আমি দুনিয়াতে যা করছি সব আমার সামনে উপস্থিত। আল্লাহ বলবেন, ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা, তোমাদের রব তোমাদের ওপর জুলুম করবে না। সুবহানাল্লাহ। বান্দারা যেই আমল করবে, যেই কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এমন একটা মিজানের পাল্লাকে দাঁড় করাবেন, যেই মিজানের পাল্লায় কিঞ্চিত পরিমাণ কম বেশি হবে না। দুনিয়ার দোকানদাররা দেখবেন বর্তমান মেশিনগুলা যেইভাবে বের হয়েছে, মেশিনগুলার সাথে বাটপারি করা হয়, ব্যবসায়ীরা দোকানদাররা ক্রেতাদের সাথে বাটপারি করে, কথা বলেন ঠিক কিনা? 1 কেজি না দিয়া 1.5 কেজির জায়গায় 1 কেজি দিয়ে দেয়, মেশিনের নিচে বোতলের মুখা দিয়ে রাখে। দেখবেন অনেক দোকানে দেখবেন মেশিনকে ভিতরে রাখে, যেন জনগণ ক্রেতা না দেখতে পারে। আমি নিজের চোখে দেখছি, ওই মেশিনের নিচে মুখা দিয়ে রাখে, যার কারণে ওই দিক দিয়া ভার যায় না, যেটা 1.5 কেজি ওইটাকে 1 কেজি বুঝায়। তো এইরকম ধরনের বাটপারি আমাদের সমাজে, আমাদের দুনিয়াতে আছে না নাই? কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এমন একটা মিজানের পাল্লাকে দাঁড় করাবেন, আমার আল্লাহ জানায়া দেয় কোনো কম বেশি করা হবে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রাও ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، الآن كما كان ولم يلق زوالا، আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাত্তা লিমাউলা। কারো জবান যেন বন্ধ না থাকে, চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই যে সামনে রমজান মাস আসতেছে, বলে রমজান মাসে আল্লাহ তাআলা, রমজান মাসে আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা 5টা গিফট দান করেন। সুবহানাল্লাহ। বলে এক নাম্বার গিফট হচ্ছে আল্লাহ তাআলা রমজান মাসে রোজাদার ব্যক্তিদের মুখের দুর্গন্ধকে আমার আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতেও বেশি সুগন্ধি হবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানায়া দেয়, ও বান্দারা শোনো শোনো শোনো, আমি আল্লাহ রমজান মাসে আমি আমার বান্দা বান্দিদের জন্য জান্নাতকে সাজাইতে থাকি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো জানায়া দেয়, শুধু তোমরাই দোয়া করো না, এই রমজান মাসে আমার মাখলুকাত নামক একটা মাছ আছে, মাছ নামক একটা মাখলুকাত প্রাণী আছে, বলে সমুদ্রের মাছগুলাও ওই রোজাদার ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। শুধু তাই না, তাই না, আল্লাহ তাআলা বান্দাদেরকে ইবাদত বন্দেগী করে জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্যই তো আল্লাহ তাআলা শয়তানকে শিকলের মধ্যে বন্দী করে রাখেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এত সুযোগ করে দিয়েছেন, তো আল্লাহ তাআলা এই রমজান মাসে আরো একটা নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতের নাম হচ্ছে শবে কদর। নিয়ামতের নাম কি? শবে কদর। বলে এই শবে কদর কেমন নিয়ামত, কেমন নিয়ামত! আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুল কদরের মধ্যে প্রথম নাম্বার আয়াতে জানায়া দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। কোরআন সম্পর্কে জানায়া দেয় 2 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা জানায়া দেয়, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। 3 নম্বর আয়াতে আমার আল্লাহ জানায়া দেয় বান্দাদের গিফট এবং সর্বশেষ পুরস্কারের কথা। রমজানের শেষ দিক থেকে আল্লাহ তাআলা জানায়া দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর অর্থ বুঝেন? এই লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর অর্থ শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ জানায়া দেন এই লাইলাতুল কদরের রাত্র সারা বছরের চাইতে উত্তম রাত্র। সুবহানাল্লাহ। শুধু বছর না, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার বছরের চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
বলে কেন কেন কেন? আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন। বলে সুযোগ করে দিয়েছেন কেন? বলে আমাদের নবীর কারণে। বলে আমাদের নবী কেমন ছিল? আমাদের নবীর কারণে আমাদেরকে এত সুযোগ দিয়েছেন কেন? আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে অসংখ্য অগণিত নবী পাঠাইছেন, এর মধ্যে সবচাইতে দামি নবী আল্লাহর কাছে কে? আমাদের নবী। কাদের নবী? আমাদের নবী। আমাদের নবীর নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই তো ছোট্ট ছোট্ট বাচ্চারা গজল বলে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এরপরে বলে, মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে উড়ে যাইতাম। যাইতে মন চায় কি চায় না? মদিনায় যাইতে মন চায় কি চায় না? বলে মদিনায় যাওয়ার জন্য আল্লাহর রসুল দোয়া শিখাই দিছেন। বলে যেই ব্যক্তি মদিনায় মারা যাবে, আমি রসুল জানায়া দেই, ওই উম্মতের হাসর কাল কিয়ামতের ময়দানে আমি রসুলের সাথে হবে। রসুল দোয়া শিখাই দিয়া গেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদিকা ওয়া রাসূলিক। এজন্য এই দোয়াটা শিখবো তো ইনশাআল্লাহ। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি কি? অন্য অন্য নবীদের আল্লাহ উপাধি জানায়া দেয়, অন্য অন্য নবীদেরকে আল্লাহ উপাধি জানায়া দেয়। বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপাধির শেষ নাই, বলে শুরু আছে শেষ নাই। বলে কেন কেন কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে আখেরি জামানার পয়গম্বর বানায়া দুনিয়াতে পাঠাইছেন এবং ঘোষণা করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা ইকুম মির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, মা কানা মুহাম্মাদুন আবা। এজন্য আল্লাহ তাআলা এর পরের আয়াতে বলেন, পরের ব্যাখ্যার মধ্যে ওয়া খাতামুন নাবিয়্যিন, অর্থাৎ শেষ নবী। কোরআনে আল্লাহ তাআলা নবীজিকে শেষ নবী বলে ঘোষণা করে দিয়েছেন। তো এর দ্বারা বোঝা যায় আমাদের নবী সর্বশেষ নবী। কথা বলেন ঠিক কিনা? এখন অনেক জায়গায় কাদিয়ানি নামক একটা গ্রুপ আছে, আছে না নাই? শুনছেন তো? এই কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তার জন্ম ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর এলাকায় তার জন্ম।
সে ইহুদি খ্রিস্টানদের টাকায় লালিত পালিত হয়ে ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তাদের টাকা খেয়ে এক সময় সে দাবি করেছে সে নবীর কন্যা ফাতেমার স্বামী, বলেন নাউজুবিল্লাহ। কিছুদিন পর সে দাবি করেছে সে নিজে খোদা, বলেন নাউজুবিল্লাহ। কিছুদিন পরে সে দাবি করেছে সে নিজেই শেষ নবী, নাউজুবিল্লাহ। এখন সে কি শিরিক করছে না? এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নিয়ে অনেকে তার ভক্তবৃন্দ আছে, তারা দেশের মধ্যে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ ছড়াইতেছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে আমরা নবী মানি না। যারা নবী মানে আমরা বলতে চাই তারা কাফের বলে, তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের বলে, তাদেরকে কাফের বলতে যারা দ্বিধাবোধ করবে তারাও কাফের, কথা বলেন ঠিক কিনা?
কাফের কাফের, কাদিয়ানীরা কাফের,
এজন্য আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা জানায়া দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দারা তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। তোমরা একবার চাইছো হাল ছেড়ে দিও না, চাইতেই থাকো, চাইতেই থাকো, চাইতেই থাকো। আমি আল্লাহ একদিন না একদিন দুনিয়াতে না দিলেও কাল কিয়ামতের ময়দানে আমি বান্দা বান্দিদেরকে ওই দোয়াগুলা তাদের সামনে উপস্থিত করে দেখাবো। দেখ বান্দা দেখ, তোরা দোয়া করছিলি, আমি আল্লাহ ওইগুলাকে জমা করে রেখেছি, যার কারণে আমি আল্লাহ তোদেরকে এখন প্রতিদান দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এই রমজান সম্পর্কে জানায়া দেন, এই রমজান সম্পর্কে জানায়া দেন, বলে রোজা রাখলে কি হয়, বলে রোজা রাখলে কি ফায়দা হয়, বলতে গেলে শুরু হবে কিন্তু শেষ হবে না। আল্লাহ তাআলা জানায়া দেন, হাদিসে কুদসির মধ্যে জানায়া দেন, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেন, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, হাদিসে কুদসি যেটা আল্লাহ থেকে আসছে, আল্লাহ থেকে রসুল থেকে আমাদের কাছে আসছে, বলে আল্লাহ তাআলা আমাদেরকে জানায়া দেন, আস-সাওমু লি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায়া দেন, বান্দারা শোনো, আস-সাওমু লি, রোজা আমি আল্লাহর জন্য এবং এই রোজার প্রতিদান আমি আল্লাহ বান্দাদেরকে দিব। সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলেছেন আমি এর প্রতিদান দেব। এখন আপনি কি মনে করেন আল্লাহ অল্প কিছু দিবে?
এখন যদি মনে করেন ডক্টর ইউনূস সাহেব যদি আমাদের মেম্বার সাহেবকে বলে যে আমি কিছুদিনের মধ্যে আপনাকে একটা অনুদান দেব, জাহাঙ্গীর মেম্বার সাহেবকে যদি বলে একটা অনুদান দেব, এখন মেম্বার সাহেব কি মনে করবে যে 5-10 হাজার টাকা দিবে?
এখন যদি মনে করেন ডক্টর ইউনূস সাহেব যদি আমাদের মেম্বার সাহেবকে বলে যে আমি কিছুদিনের মধ্যে আপনাকে একটা অনুদান দেব, জাহাঙ্গীর মেম্বার সাহেবকে যদি বলে একটা অনুদান দেব, এখন মেম্বার সাহেব কি মনে করবে যে 5-10 হাজার টাকা দিবে?
কমপক্ষে তো 5 লাখ টাকার মতো একটা হিসাব করবে, ঠিক কি ঠিক না?
কমপক্ষে তো 5 লাখ টাকার মতো একটা হিসাব করবে, ঠিক কি ঠিক না?
তো মানুষের মন যদি এমন হইতে পারে, মানুষ যদি এই ধারণা করতে পারে, মানুষের মনে যদি এই আকাঙ্ক্ষা আসতে পারে, কিন্তু এই মানুষকে যে বানাইলো ওই বানানেওয়ালা আল্লাহর কুদরতি দিলের মধ্যে না জানি কত দয়া।
মানুষের মন যদি এমন হইতে পারে, মানুষ যদি এই ধারণা করতে পারে, মানুষের মনে যদি এই আকাঙ্ক্ষা আসতে পারে, এই মানুষকে যে বানাইলো ওই বানানেওয়ালা আল্লাহর কুদরতি দিলের মধ্যে না জানি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।